স্বরূপনগর থেকে 65 লিটার তরল মাদকদ্রব্য উদ্ধার, গ্রেপ্তার এক। উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর থানার পুলিশ ও এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে স্বরূপনগরের বিথারি বলফিল্ড এলাকায় অভিযান চালিয়ে একাধিক জায়গা থেকে 65 লিটার দেশি ও বিদেশি তরল মাদকদ্রব্য উদ্ধার করে গ্রেপ্তার হয় এক মদ বিক্রেতা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দাদা, অভিযানে নেমেছেন?
হ্যাঁ।
কি করলেন এখন?
আমি এক্সাইজ ওসি, দেগঙ্গা এক্সাইজ সার্কেলের ওসি। আজকে বিডিওর সঙ্গে এবং থানাকে নিয়ে, স্বরূপনগর থানা, স্বরূপনগর বিডিওকে নিয়ে আমরা আজকে একটা জয়েন্ট অভিযানে বেরিয়েছি, যৌথ অভিযান। এই অভিযানে আমরা আজকে এক্সাইজেবল আর্টিকেলসের উপরে টোটাল বাংলা এবং ইংলিশ মিলিয়ে টোটাল এখনও পর্যন্ত প্রায় 65 লিটারের মতন আমরা বাজেয়াপ্ত করেছি এবং একজনকে অ্যারেস্টও করা হয়েছে।
কি নাম ভদ্রলোকের?
অ্যারেস্ট করার নাম এখন এই মুহূর্তে, যেহেতু আমরা এই মুহূর্তে ইয়ে করেছি, এই মুহূর্তে জিজ্ঞেস করা সম্ভব না। আমরা খুব শিগগিরই আপনাকে নাম জানিয়ে দেবো।
ওকে।